আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করবেন, কিন্তু যখন বিভিন্ন গোত্রের থেকে ফাতেমা বিবাহের প্রস্তাব আসে, কোন প্রস্তাবকে আল্লাহর নবী রাজি হয় না, কিন্তু এক বাক্যে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা প্রস্তাব দিবেন এটাও সাহস পায় না।
বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করবেন, কিন্তু যখন থেকে ফাতেমা প্রস্তাব আসে, কোন প্রস্তাবকে আল্লাহর নবী রাজি হয় না, কিন্তু এক বাক্যে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা প্রস্তাব দিবেন, এটাও সাহস পায় না।
একদিন বলে ফেললেন, হুজুর আমি সকলেই তো প্রস্তাব পেশ করলো, মোকদ্দমা পেশ করলো, আপনার কাছে ছোট্ট একটি মোকদ্দমা পেশ করতে চাই।
একদিন বলে ফেললেন, হুজুর আমি সকলেই তো প্রস্তাব পেশ করলো, মোকদ্দমা পেশ করলো, আপনার কাছে ছোট্ট একটি মোকদ্দমা পেশ করতে চাই।
বলে আলী, কেন তুমি এতদিন গোপন করে চেপে রেখেছিলে বলো?
বলে আলী, কেন তুমি এতদিন গোপন করে চেপে রেখেছিলে বলো?
বলে কত সাহাবীরাই তো প্রস্তাব দিল, আমি একটু প্রস্তাব দে, আপনার ফাতেমাকে যদি আমার সঙ্গে বিবাহ দেন তাহলে আমি বিবাহতে রাজি আছি।
বলে কত সাহাবীরাই তো প্রস্তাব দিল, আমি একটু প্রস্তাব দেই, আপনার ফাতেমাকে যদি আমার সঙ্গে বিবাহ দেন তাহলে আমি বিবাহ রাজি আছি।
সঙ্গে সঙ্গে আল্লাহ জিবরিলকে বললেন, জিবরিল আর দেরি করিস না, এই মুহূর্তে আমার নবীকে বলে দে যে আল্লাহ আলীর সঙ্গে যে আলী যে প্রস্তাব দিয়েছে, এই প্রস্তাবে আমি আল্লাহ রব্বুল আলামিন সমর্থন দিয়ে দিলাম।
জিবরিলকে বললেন, আমার নবীকে বলে দে আল্লাহ আলীর সঙ্গে যে আলী যে প্রস্তাব দিয়েছে, এই প্রস্তাবে আমি আল্লাহ রব্বুল আলামিন সমর্থন দিয়ে দিলাম।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
আল্লাহ যদি সমর্থন দেয়, আর আল্লাহ রাসূল তো তার হাতে গড়া সাড়ে আট বছরের সময় কালমা পড়ছে।
আল্লাহ যদি সমর্থন দেয়, আর আল্লাহ রাসূল তো হাতে গড়া সাড়ে আট বছরের সময় কালমা।
ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, তারপরে কি করলেন ফাতেমা? আল্লাহ নবী বললেন, আলী একটু অপেক্ষা করো। হুজরার ভিতরে প্রবেশ করলেন, প্রবেশ করে বলতেছে, না, এমন একজন ব্যক্তি আজকে তোমাকে বিবাহর প্রস্তাব দিয়েছে গো মা, আমার জীবনের সর্ব সবচাইতে কম বয়সের মানুষ, আর আমার সাহাবীদের ভিতরে সবচাইতে বড় আলেম।
আজকে তোমাকে বিবাহর প্রস্তাব দিয়েছে গো জীবনের সর্ব সবচাইতে কম বয়সের মানুষ, আমার সাহাবীদের ভিতরে সবচাইতে
জোরে বললেন না সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, আমি হলাম মদিনার ইলমের শহর, আর ওই ইলমের দরজা হলো শেরে খোদা আলী।
সুবহানাল্লাহ।
আলীর নাম আগেই বলে নাই, তারপরে বলতেছে মা, ওই ব্যক্তি হলো খায়বারের সেনাপতি, ওই ব্যক্তি সবচাইতে বড় যোদ্ধা।
আগেই বলে নাই, তারপরে বলতেছে সেনাপতি
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ওনার বুঝতে দেরি হলো না, আমার বাবা নিশ্চয় ইতিপূর্বে যে প্রস্তাবগুলো আমার কাছে নিয়েছিলেন, এত কিছু তো গুণগুলো বলেন নাই, আলীর যত এতগুলো গুণগুলো বলতেছে, নিশ্চয় আমার বাবা শেরে খোদা আলীকে পছন্দ করেছে।
ওনার বুঝতে দেরি হলো না, আমার বাবা নিশ্চয় ইতিপূর্বে যে প্রস্তাবগুলো আমার কাছে নিয়েছিলেন, এত কিছু তো গুণগুলা বলেন নাই, আলীর যত এতগুলো গুণগুলো বলতেছে, নিশ্চয় আমার বাবা শেরে খোদা আলীকে পছন্দ করেছে।
পছন্দ করেছেন। মা বলতেছে, বাবা যারা ফেকা পড়েছেন, আলেম ভাইয়া রয়েছে, যদি বাবার নাম স্মরণ করে ছেলের নাম প্রস্তাব পেশ করা হয়, যদি চুপ থাকে হ্যাঁ বলে না বলে, যদি না বলে তাহলে বিয়ে হবে না, আর যদি চুপ থাকে তাহলে বিয়ের সম্মতি। আল্লাহর নবী ফাতেমা মিসকি মিসকি করে হাসতেছেন। তো বলতেছে, আব্বা এত গুণ বলার তো প্রয়োজন ছিল না, সরাসরি তো আপনি বলতে পারতেন আলীর সঙ্গে মা তোমার বিবাহর প্রস্তাব আমি নিয়ে এসেছি, যেহেতু আলীর এতগুলা গুণ বলেছেন আব্বা, আমি আপনার সঙ্গে একমত। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বের হয়ে যা বলতেছে, আলী রে, তোর কপাল খুলেছে রে আলী, তোর কপাল খুলেছে, তুই মোহরের জন্য, ফাতেমার বিয়ার মোহরের জন্য কি টাকা জুগিয়েছিস বের কর। তখন আলী বলতেছে, ওই আল্লাহর কসম করে বলি, যে আল্লাহর কসম দিয়ে বলি, যে আল্লাহ আমার হাতের মালিক, মৌতের মালিক, সাড়ে আট বছরের বয়সে কালেমা পড়ে আপনার তাবুতলায় এসেছি, দুই দিন তিন দিন পর্যন্ত আপনার বাড়ির চুলায় আগুন জ্বলতো না, আমি ছোট মানুষ, খিদার যন্ত্রণায় ছটফট করতাম। আপনি যখন হুজরাত থেকে বের হতেন, আপনার কপালের দিকে তাকায়া মুখ পর্যন্ত আসতে আসতে আমি দুই দিন তিন দিনের ক্ষুধা আমি ভুলে যেতাম। তারপরে আপনার বাড়ির থেকে যখন একটা শুকনো রুটি আসতো, ওই শুকনো রুটি গুলা চাবায়া চাবায়া খেয়ে সুরেবালা হুম জমজম শিফাউলিন্নাস, দুই ডোক তিন ডোক করে জমজমের পানি পান করে করে আমি থাকতাম। হুজুর গো, আমি কি কোথা থেকে টাকা পাবো? হুজুর আপনি তো ভালো জানেন। তবে আমি যুদ্ধের ময়দান থেকে একটা ঢাল আর একটা তরবার একটা ধনুক পেয়েছি, এই তিনটা জিনিস আমি পেয়েছি। হুজুর যদি আপনি অনুমতি দেন তাহলে তিনি দুই বিক্রি করে আমি ফাতেমার বিবাহর মোহরের ব্যবস্থা করব। আল্লাহ নবী বললেন, আলী রে, মোহরের ব্যবস্থা তুমি করবে, যুদ্ধ বিগ্রহ এখনো বন্ধ হয় নাই, ঢালটা তুমি বিক্রি করো, তরবার বিক্রি করিও না, যেহেতু অহরহ যুদ্ধ চলছে। তারপরে কি হলো আবার? এ বাবা, আচ্ছা, কালমা পড়েন লা ইলাহা। তোমাদের মাইকে তো অনেক ওয়াজ করছি। লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাশহুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইয়েরা আবার তখন বললেন যুদ্ধ বন্ধ হয় নাই। আলী আনন্দের ঠেলায় ভাইয়ের আবার ঠিক দ্বিপ্রহরের সময়, ঠিক দ্বিপ্রহরের সময় ভাইয়ের আমার আলী কি করলেন, ওই ঢালটা নিয়ে দৌড়িয়ে যাচ্ছেন, কিন্তু সাইড থেকে হযরতে ভাইয়ের আমার রাসূলের জামাতা ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দৃশ্যটা দেখেছেন। আলী দৌড়ায় সামনের দিকে, পিছন দিক থেকে উসমান জিন্নুরাইন পিছে পিছে ছুটে যায়। যাইতে যাইতে ডাক দেয়া বলে, ভাই আলী কোথায় তুমি এই দ্বীপরের সময় দৌড়াও? উনিও কিন্তু পিছনে পিছনে দৌড়িয়েছে। বলে, ভাই আপনি কি জানেন না আমি কালেমা পড়েন লা ইলাহা লা ইলাহা লা, দুইটা না এক টপ করে দে তোরা। একদিন তোদের যদি নষ্ট হয়ে যায়, প্রোগ্রামটা নষ্ট হবে, আমাদের গলা নষ্ট হয়ে যায়, কালকে যাওয়া লাগবে কত দূর। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ছোটখাটো বক্তা আনছে নাকি এই মাদ্রাসায়? সভাপতি সাহেব সিলেক্ট করে বক্তা আনছে, অনেক বড় মাপের বক্তা, আপনারা জানেন। ভাইয়েরা আমার, বাবাজিরা, আমরা নয় ক্ষুদ্র বক্তা। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, তারপরে কি করলেন দয়ার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা আলীর সামনে গেলেন। বলে, ভাই আলী, এত রৌদ্রের ভিতরে তুমি দৌড়ে দৌড়ে ক্লান্ত হও, আমিও তোমার পাশে দৌড়ে আসতেছি একটা প্রশ্ন করার জন্য। বলে, কি প্রশ্ন? বলে, কোথায় যাও? বলে, আমার ঢালটা বিক্রি করার জন্য। তারপরে বললেন, ভাই আলী কত চাও? তখন বলতেছি, ভাই কত আর চাইব? বলে, ঢালটা যদি আমি ওসমান যদি খরিদ করে নিতে পারি তাহলে আমার কাছে বিক্রি করবে কিনা?
বলে আমার তো পার্টিরই দরকার, খরিদ্দারই দরকার।
পাটিরই দরকার, খরিদ্দারই দরকার।
তখন কি করলেন, পকেটের ভিতর থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা জানে যে আমি বড় একটা খরিদ্দারি পাইছি, বলে দাম কত?
তখন কি করলেন, পকেটের ভিতর থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা জানে যে আমি বড় একটা খরিদ্দারি পাইছি, দাম কত?
দাম আর বলে নাই, বলতেছে আপনি ইচ্ছে করে কত দিতে পারেন।
দাম আর বলে নাই, বলতেছে আপনি ইচ্ছে করে কত দিতে পারেন।
তখন পকেটের ভিতর থেকে হাত দিয়েছেন, দিয়েছে ভাইয়ের আমার চারশো দিরহাম, চারশো দিরহাম শেরে খোদা আলীর হাতে দিয়ে বলে, ভাই মনে কিছু নিবা না, আর যদি আমার পকেটে আরো কিছু থাকতো আরো অনেক দিতাম, কিন্তু এই চারশো দিরহামের বেশি আমার পকেটের ভিতরে নাই।
তখন পকেটের ভিতর থেকে হাত দিয়েছেন, দিয়েছে চারশো দিরহাম খোদা আলীর হাতে দিয়ে বলে, ভাই মনে কিছু নিবা না, আর যদি আমার পকেটে আরো কিছু থাকতো আরো অনেক দিতাম, কিন্তু এই চারশো দিরহামের বেশি আমার পকেটের ভিতরে নাই।
আলীকে দিয়ে দিলেন, কিন্তু দেওয়ার পরে চারশো দিরহাম তো ওই ঢালের দাম হয় না।
আলীকে দিয়ে দিলেন, কিন্তু দেওয়ার পরে চারশো দিরহাম তো ঢালের দাম হয় না।
তারপরে বলতেছে ভাই, উনি দৌড়ায় সামনের দিকে আবার, তারপরে বলতেছে ডাক দে বলে উসমান জিন্নুরাইন বলে, ভাই আলী দৌড়াও, আমার ঢালের কি প্রয়োজন ছিল?
তারপরে বলতেছে ভাই, উনি দৌড়ায় সামনের দিকে আবার, ঢালের কি প্রয়োজন ছিল?
একটা কথাও জিজ্ঞাসা করল না ভাই আলী।
একটা কথাও জিজ্ঞাসা করলাম না ভাই।
তখন বলতেছে আপনি কি জানেন না ফাতেমার সঙ্গে আমার বিবাহ আজকে দি।
আলী তখন বলতেছে আপনি কি জানেন না ফাতেমার সঙ্গে আমার বিবাহ আজকে দিন।
বলেন তাহলে সাহাবীদের আনন্দ ছিল কিনা?
বলেন, সাহাবীদের আনন্দ ছিল কি?
এই আনন্দ ঠেলে আর যে দ্বিতীয় কথা বলবে সে সময় টাকা পাইছে দৌড় ধরছে।
আনন্দ ঠেলে আর যে দ্বিতীয় কথা বলবে সে সময় টাকা পাইছে দৌড় ধরছে।
তারপরে বলতেছে আপনি কি জানেন না? বলে হ্যাঁ একটু শুনেছি। বলে ভাই একটা নসিহত তোমার কাছে একটা দাবি রাখলাম, আমার দাবিটা কি ভাই?
কি ভাই আলী রে, তুমি মঞ্জুর করবে কিনা?
আলী রে তুমি মঞ্জুর করবে কিনা? এখন আবার চিন্তা করলেন কি বান দাবি করে বসে।
এখন আবার চিন্তা করলেন কি বান দাবি করে বসে।
বলে বলে অবশ্য আপনি বলেন আমার পক্ষে যদি সম্ভব হয় তাহলে আমি দাবিটা পূরণ করব।
বলে অবশ্য আপনি বলেন আমার পক্ষে যদি সম্ভব হয় তাহলে আমি দাবিটা পূরণ করব।
তখন বলতেছে ভাই আমার ঢালের প্রয়োজন নাই, এই ঢালটা আমি আবার তোমাকে দিয়ে দিলাম।
তখন বলতেছে ভাই আমার ঢালের প্রয়োজন নাই, এই ঢাল
কেন দিলাম? আমার এত মাল সামান আল্লাহ রাস্তায় দান করেছি, আমি রাসূলের সাহাবী, দুই দুইটা জামার আমাকে রাসূল ওসমান জি নূরাইন উপাধি দিয়েছেন।
রাস্তায় দান করেছি। আমি রাসূলের সাহাবী, দুই দুইটা জামার আমাকে রাসূল ওসমান জি নূরাইন উপাধি দিয়েছেন।
ওসমান জি নূরাইন না, তোমরা তো মাহফিলটা এদের টাকা দিবা না, এক টাকাও দেবা না,
ওসমান জি নূরাইন। এদের টাকা দিবা না, এক টাকাও দেবা না, সর্বনাশ করে দিলাম মাহফিলটা।
সর্বনাশ করে দিলাম মাহফিলটা। তোমাদের সবই তো ভালো, একদিকে কারেন্টটা নষ্ট করে প্রোগ্রামটা নষ্ট হলো, আগের বক্তাদেরও ডিস্টার্ব।
তোমাদের সবই তো ভালো, একদিকে কারেন্টটা নষ্ট করে প্রোগ্রামটা নষ্ট হলো, আগের বক্তাদের ডিস্টার্ব।
এখন থেকে তখন বললো যে না, আমি জানি তোমাদের মাইকের কথা শুনে জানি যে ভালো,
এখন থেকে তখন বললো যে না, আমি জানি তোমাদের মাইকের কথা শুনে জানি যে ভালো,
আর্থিং দাও না, আর্থিং হচ্ছে না নাকি?
আর্থিক দাও না, আর্থিক হচ্ছে না নাকি?
বাবার একটু ভয় কষ্ট পাস না বাবা,
বাবার একটু ভয় কষ্ট পাস না বাবা,
যান্ত্রিক জিনিস সেটা বুঝি, কিন্তু এই সময়টা তো শুরুর থেকেই যে হচ্ছে।
যান্ত্রিক জিনিস সেটা বুঝি, কিন্তু এই সময়টা তো শুরু থেকেই যে হচ্ছে।
আমি জানি তোমাদের মাইকে তো আমি একটা দেন।
আমি জানি তোমাদের
কালমা পড়েন ভাই, এ ভাই ওঠেন না ভাই।
ভাই ওঠেন না ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইশকে মাওলা কাইকো বদলাইলা বুয়াদ, ইশকে মাওলা কাইকো বদলাইলা বুয়াদ, ইশকে মাওলা বেতরাত লাইলা বুয়াদ। লড়াই জুলাইখা, লড়াই না জুলাইখা, লড়াই না হাবিবি লসিরিনা বিল কিতিমি উলুমি বিল ইয়াদাই হুসনে ইউসুফ সে জুলাইখা। হে রসুলুল্লাহ কা और चश्मे याकूब नूरे अल्लाह का লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুতিয়ানে ভাইরে আপনার অধৈর্য হচ্ছে সেটা জানতে সবারই কষ্ট হচ্ছে, কিন্তু ওরা চেষ্টাও করতেছে, আর কি করবেন?
ভাইরে আপনার অধৈর্য হচ্ছে সেটা জানতে সবারই কষ্ট হচ্ছে, কিন্তু ওরা চেষ্টাও করতেছে, আর কি করবে,
হ্যাঁ সেটাই তো বলতেছি।
সেটাই তো বলতেছি।
ভাইরা আমার, বাবা জিরা আমার, কালমা পড়েন, কালমা পড়েন, দোয়া ইউনুস পড়েন তো সকলে আমার সাথে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাকুম ওয়া নাজ্জাইনা মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিলুল মুমিনিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
ভাইরা আমার, ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন ভাইরা আর যাটা যেটুকু আছে সেটুকু তো তাও নষ্ট করিস না।
আল্লাহ রাব্বুল আলামিন ভাইরা আর যাটা যেটুকু আছে সেটুকু তো তাও নষ্ট করিস না।
ভাইরা আমার, বাবা জিরা আমার, বলেন এরকম করে কি ওয়াজ করা যায়?
ভাইরা আমার, বাবা জিরা আমার, বলেন এরকম করে ওয়াজ করা যায়।
তারপর একটা আমার দৃষ্টিতে আমি এই পীরগঞ্জে এই ওয়াজটা ধরছিলাম না, যেহেতু আজকে অনেকেই আমার ওয়াজ শোনা মানুষ আছে, আমি ওয়াজটা ধরি নেই, কিন্তু একটু নিজে একটা চয়েস করে নিয়েছিলাম।
তারপর একটা আমার দৃষ্টিতে আমি এই পীরগঞ্জে এই ওয়াজটা ধরছিলাম না, যেহেতু আজকে অনেকেই আমার ওয়াজ শোনা মানুষ আছে, আমি ওয়াজটা ধরি নেই, কিন্তু একটু নিজে একটু চয়েস করে নিয়েছিলাম।
ভাইয়ের আমার, বাবা জিরা আমার, তারপরে কি করলেন?
ভাইয়ের আমার, বাবা জিরা আমার, তারপরে কি করলেন?
আলীকে ঢালটা দিয়ে বলে, আলী দিয়ে দিলাম ঢালটা, আমি তোমাকে দান করে দিলাম। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তখন আলী বলতেছে, ভাই এই বিপদ মুসিবতের দিনে চারশো দিরহাম দিয়া আপনি আমার ঢাল কিনে নিলেন, আবার ঢালটা আমাকে দান করে দিলেন, এর কারণটা কি ভাই? মনে কিছু নেবেন না, আমাকে এই কারণটা বলবেন। তখন এক কথায় বলেছিলেন, আল্লাহ যদি আমাকে কোনো আমলের বিনিময় আল্লাহর জান্নাতে আমি আমি ওসমান যদি আল্লাহর জান্নাতে জায়গা না হয়, তারপর আল্লাহকে বলতে পারবো, আল্লাহ খাতুনি জান্নাত, জান্নাতের সরদারিনী বিবাহের দিনে আমার একটা ঢাল কিনেছিলাম এবং ঢালটার টাকাটা আমি শেরে খোদা আলীকে অর্থাৎ ফাতেমার বিবাহ মোহরের জন্য আমি দিয়ে দিয়েছিলাম। আল্লাহ গো, ওর ওসিলায় আমাকে তুমি একটু জান্নাতে জায়গা করে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে আসলেন। দৌড়ে আসার পরে নবীজির কাছে পেশ করা হলো, আল্লাহ নবী নয়টা জিনিস, কয়টা জিনিস? নয়টা জিনিস, যিনি জান্নাতের সর্দারে নিজে মহিলা। ও আমার মায়েরা, নয়টা জিনিসের ভিতরে একটা ছিল ভাইরা আমার জাতা। আগে ডাল পিসত না ভাইজান?
আগে ডাল পিসতো না, ডাল পেশা যে জাতা, আগে যে ডাল পিসা জব পিসতো সে জাতা দিলেন।
ডাল পেশা যে জাতা, আগে যে ডাল পিসা জব পিসত, সে জাতা দিলেন। ভাইয়েরা আমার কাঠের একটা প্লেট, দুইটা প্লেট দিলেন, একটা বেলান।
ভাইয়ের আমার কাঠের একটা প্লেট, দুইটা প্লেট দিলেন, একটা বেলান।
ভাইয়েরা আমার, আর সর্বশেষে ভাইয়েরা আমার একটা মাত্র আল্লাহ নবীর অত টাকা পয়সা ছিল না, একটা নতুন কামিজ জামা, কি জামা?
ভাইয়ের আমার, আর সর্বশেষে ভাইয়ের আমার একটা মাত্র আল্লাহ নবীর অত টাকা পয়সা ছিল না, একটা নতুন কামিজ জামা, কি জামা?
একটা নতুন কামিজ জামা কিনে নিয়ে আসলেন।
একটা নতুন কামিজ জামা কিনে নিয়ে আসলেন।
নিয়ে এসে বিবাহর দিনের জন্য ভাইয়ের আমার রাসূলের দুধ মা উম্মে আইমান জীবিত ছিলেন।
এসে বিবাহর দিনের জন্য ভাইয়ের আমার রাসূলের দুধ মা জীবিত ছিলেন।
উম্মে আইমান যে উম্মে আইমান আল্লাহর নবীর মা আমিনার সঙ্গে ছয় বছর সময় হিজরত করে মানে বাবার কবর আব্দুল্লাহর কবর কাছে গিয়েছিলেন।
সঙ্গে ছয় বছর সময় হিজরত করে মানে বাবার আব্দুল্লাহর কবর কাছে গিয়েছিলেন।
বা সেই উম্মে আইমান, উম্মে আইমান এই বাজারগুলো দেখে ভাইয়ের আমার তাকে তার সাহেলিরা বান্ধবীরা গোসল করালেন।
বা সেই উম্মে আইমান, উম্মে আইমান এই বাজারগুলো দেখে ভাইয়ের আমার তাকে তার সাহেলিরা বান্ধবীরা গোসল করালেন।
গোসল করানোর পরে দরজা একটা হাত দিলেন একজন ভিক্ষুক, এইদিকে তাকান ভাই, আপনি ডিপলি শুনতেছিলেন কিন্তু সব মনোসংযুক্ত নষ্ট হচ্ছে এইদিকে।
গোসল করানোর পরে দরজা একটা এইদিকে তাকান ভাই, আপনি ডিপলি শুনতেছিলেন কিন্তু সব মনোসংযুক্ত নষ্ট।
ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, তখন কি করলেন আল্লাহর নবী?
ভাইয়ের আমার, বাবাজির আমার, তখন কি করলেন আল্লাহর নবী যখন ওই নতুন কাপড়টা পরানোর জন্য পাঠিয়ে দিলেন অন্দর মহলে, এমন সময় একজন ভিক্ষুক মহিলা এসে বলতেছি, কতবারই গেলাম, আমার দুইটা কন্যা আছে, এই কন্যার পরনের কাপড় পরনের কাপড়টা দিতে পারি না।
যখন ওই নতুন কাপড়টা পরানোর জন্য পাঠিয়ে দিলেন অন্দর মহলে, এমন সময় একজন ভিক্ষুক মহিলা এসে বলতেছি, কতবারই গেলাম, আমার দুইটা কন্যা আছে, এই কন্যার পরনের কাপড় পরনের কাপড়টা দিতে পারি না। ও রাসূলের কন্যা ফাতেমাতুজ জোহরা, জান্নাতের সরদারিনী, তোমার একটা পুরান কামিজ জামা আমারে ভিক্ষা দিয়ে দাও, আমার কন্যাদের জন্য আমি কাপড়টা লিয়া তার আবরুর ব্যবস্থা করি।
ও রাসূলের কন্যা ফাতেমাতুজ জোহরা, জান্নাতের সরদারিনী, তোমার একটা পুরান কামিজ জামা আমারে ভিক্ষা দিয়ে দাও, আমার কন্যাদের জন্য আমি কাপড়টা লিয়া তার আবরুর ব্যবস্থা করি।
একবার দুইবার পরার পরে ফাতেমাতুজ জোহরা চিন্তা করলো, আহারে আমি কি আল্লাহর রব্বুল।
একবার দুইবার পরার পরে ফাতেমাতুজ জোহরা চিন্তা করলো, আহারে আমি কি?
ফাতেমা বলতেছে, আমার আব্বাও তো বলেছে আল্লাহ রব্বুল আলামিন তোমার আদরের জিনিস দাও, ইব্রাহিম আদরের জিনিস দিয়েছেন।
ফাতেমা বলতেছে, আমার আব্বাও তো বলেছে আল্লাহ রাব্বুল আলামিন তোমার আদরের জিনিস দাও, ইব্রাহিম আদরের জিনিস দিয়েছেন।
ওই বিবাহের নতুন ভাইয়ের আমার কামের জামাটা ভিক্ষুকের হাতে দান করে দিলে।
ওই বিবাহের নতুন ভাইয়ের আমার কামের জামাটা ভিক্ষুকের হাতে দান করে দিলে।
এর নাম ইসলাম। ভাইয়ের আমার ভিক্ষুক, তারপরে বান্ধবীরা বলতেছে, ভিক্ষুক তো আনন্দ, বলেন আনন্দ কিনা?
ভাইয়ের আমার ভিক্ষুক, তারপরে বান্ধবীরা বলতেছে, ভিক্ষুক আনন্দ, বলেন আনন্দ কি?
চাইছি পুরান জামা, পেয়েছি নতুন জামা, কিন্তু আজকের দিনের বলেন তো এই জামাটার কত মান, সম্মান, মর্যাদা।
চাইছি পুরান জামা, পেয়েছি নতুন জামা, আজকের দিনের বলেন তো এই জামাটার কত সম্মান, মর্যাদা।
এই জিনিসটা আল্লাহ রাস্তায় তিনি দান করে দিলেন।
এই জিনিসটা আল্লাহ রাস্তায় তিনি দান করে দিলেন।
বান্ধবীদের বলে এই ঘটনা শোনাইলেন, ঘটনাগুলা যে আমি বললাম বান্ধবীদের শোনাইলেন।
বান্ধবীদের বলে এই ঘটনা শোনাইলেন, ঘটনাগুলো যে আমি বললাম বান্ধবীদের শোনাইলেন।
এই জন্য আল্লাহ রাস্তায় যদি আমি একটা জামা দিয়ে দেই, আমার আব্বা বলেছেন, আল্লাহ বলেছে, মানজাবিল হাসানাতু ফালাহু আজরু আমসালিহা, একের বদলে দশ, দশ থেকে সাতশো পর্যন্ত আল্লাহ বৃদ্ধি করে দিতে পারে।
এই জন্য আল্লাহ রাস্তায় যদি আমি একটা জামা দিয়ে দেই, আমার আব্বা বলেছেন, আল্লাহ বলেছেন, মানজাবিল হাসানাতু ফালাহু আজরু একের বদলে দশ, দশ থেকে সাতশো পর্যন্ত আল্লাহ বৃদ্ধি করে দিতে পারে।
আমি একটা দিয়েছি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে জান্নাতের ভিতরে দশটা জামার আশায়।
আমি একটা দিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাতের ভিতরে দশটা জামা
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার দিয়ে দিলেন, বিবাহ হলো, হিজাব কবুল হয়ে গেল।
ভাইয়েরা আমার দিয়ে দিলেন, বিবাহ হলো, হিজাব কবুল হয়ে গেল।
ভাইয়ের আমার যখন তুলে দিবেন, ঘরে ফাতেমাকে দিয়ে দিবেন, আলীকে ডাক দিয়ে বলে, আলী রে, কাকে তোর সঙ্গে বিয়ে দিয়েছি তুই কি জানিস?
ভাইয়ের আমার যখন তুলে দিবেন, ঘরে ফাতেমাকে দিয়ে দিবেন, আলীকে ডাক দিয়ে বলে, আলী রে, কাকে তোর সঙ্গে বিয়ে দিয়েছি তুই কি জানিস?
আলী বলতেছে, হুজুর জানি, ফাতেমাকে বিবাহ দিয়েছে।
আলী বলতেছে, হুজুর জানি, ফাতেমাকে বিবাহ দিয়েছে।
তখন আল্লাহ নবী বলে, শুধু ফাতেমাকেই বিবাহ দেয় নেই, ফাতেমা তো বেদাতুম মিন্নি, ফাতেমা হলো আমার শরীরের অংশ।
তখন আল্লাহ নবী বলে, শুধু ফাতেমাকে বিবাহ দেয় নেই, ফাতেমা তো বেদাতুম মিন্নি, ফাতেমা হলো আমার শরীরের অংশ।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
আমার ফাতেমাকে জীবনে কোনোদিন কষ্ট দিবি না।
আমার ফাতেমাকে জীবনে কোনোদিন কষ্ট দিবি না।
এই বলে তারপরে ফাতেমা।
এই বলে তারপরে
মাকে ডেকে বলতেছে, মা, এমন একজন মানুষের কাছে বিয়ে দিলাম তোকে সব চাইতে মক্কার ভিতরে আমার গরিব সাহাবী শেরে খোদা আলীর সঙ্গে, কিন্তু আমি নবী, তোর বাবা নবী হতে পারে, কিন্তু আলীর পার নিচে কিন্তু তোমার জান্নাত, কিন্তু তোমার স্বামীকে কোনোদিন কষ্ট দিয়ে কোনোদিন কথা বলবে না।
মানুষের কাছে বিয়ে দিলাম তোকে সব চাইতে মক্কার ভিতরে আমার গরিব সাহাবী শেরে খোদা আলীর সঙ্গে, কিন্তু আমি নবী, তোর বাবা নবী হতে পারে, কিন্তু আলীর পার নিচে কিন্তু তোমার জান্নাত। কিন্তু তোমার স্বামীকে কোনোদিন কষ্ট দিয়ে কথা বলবে না।
যদি কষ্ট দিয়ে কথা বলো, আলী যদি ব্যথা পায়, কিয়ামতের মরু ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের আসামির কাঠগড়ায় আমি তোমার কাছে, আল্লাহর কাছে আমি লজ্জাবোধ করব।
যদি কষ্ট দিয়ে কথা বলো, আলী যদি ব্যথা পায়, কিয়ামতের মরু ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের আসামির কাঠগড়ায় আমি তোমার কাছে, আল্লাহর কাছে আমি লজ্জাবোধ করব।
দিয়ে দিলেন ভাইয়ের আমার।
দিয়ে দিলেন ভাইয়ের আমার।
তারপরে যায় ফাতেমার সঙ্গে দাম্পত্য জীবনে ভাইয়ের আমার, ফাতেমা যখন প্রথমে ঘরে দুই কদম মুছি করবে, আলী পা সরিয়ে নেয় না, বলে ফাতেমা খবরদার আপনি আমার পায়ে হাত দিবেন না, খবরদার আপনি আমার পায়ে হাত দিবেন না, আমার কদম মুছি করবেন না।
খবরদার আপনি আমার পায়ে হাত দিবেন না, খবরদার আপনি আমার পায়ে হাত দিবেন না, আমার কদম মুছি করবেন না।
বলে ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী গো আপনাকে কেন কদম মুছি করব না?
বলে ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী গো আপনাকে কেন কদম মুছি করব না?
আমার মাথার চুল দিয়ে আপনার ওযু করে দিয়েছি, আমি হাতে গোসল করে দিয়েছি, আমি আপনাকে আমার মাথার চুল দিয়া, ও মা বোনেরা, মাথার চুল দিয়া স্বামীর পাটা মুছিয়ে দিবেন, জান্নাত এমনি ঘরের ভিতরে আপনার জন্য আনন্দের হাওয়া ববে।
আমার মাথার চুল দিয়ে আপনার ওযু করে দিয়েছি, আমি হাতে গোসল করে দিয়েছি, আমি আপনাকে আমার মাথার চুল দিয়া, ও মা বোনেরা, মাথার চুল দিয়া স্বামীর পাটা মুছিয়ে দিবে, জান্নাত এমনি ঘরের ভিতরে আপনার জন্য আনন্দের হাওয়া ববে।
ভাইয়ের আমার, তখন কি বললেন ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, সেরে কথা আলী বলে এই কথা বলেছেন, ফাতেমাও বলে আমাকেও আমার বাবা এই কথা বলে দিয়েছেন।
ভাইয়ের আমার, তখন কি বললেন? বলতেছে শেরে খোদা আলী বলে এই কথা বলেছেন, ফাতেমা বলে আমাকেও আমার বাবা এই কথা বলে দিয়েছেন।
ভাইয়ের আমার, তাই ভাইয়েরা আমার, আমি আর সামনের দিকে যাইতে চাই না ভাইয়ের আমার, বাবা জিন আমার।
ভাইয়ের আমার, তাই ভাইয়েরা আমার, আমি আর সামনের দিকে যাইতে চাই না ভাইয়ের আমার, বাবা আমার।
তাহলে কি করলেন? একটা একটা জামার বদলে দশটা জামা ভাইয়ের আমার।
তাহলে কি করলেন? একটা একটা জামার বদলে দশটা জামা ভাইয়ের আমার।
তখন কি আল্লাহ বলে, জিবরিল আর দেরি করিস না, আজকের দিনে এই আনন্দের দিনে আমার ফাতেমা যেহেতু আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে, জান্নাতের ভিতর থেকে দশটা জামা নিয়ে চলে যা।
আল্লাহ বলে, আর দেরি করিস না, আজকের দিনে এই আনন্দের দিনে আমার ফাতেমা যেহেতু আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে, জান্নাতের ভিতর থেকে দশটা জামা নিয়ে চলে যা।
দশটা জামা নিয়ে এসেছে, বলে দশটা তো নয়, আমার এগারোটা জামা পাবো, আল্লাহর কাছে চলে যাও।
দশটা জামা নিয়ে এসেছে, বলে দশটা তো নয়, আমার এগারোটা জামা পাবো, আল্লাহর কাছে চলে যাও।
একটা যেহেতু একটা দান করলে দশ, তাহলে বলেন তো ওই দিয়ে কটা হয়?
একটা যেহেতু একটা দান করলে দশ, তাহলে বলেন তো ওইটা দিয়ে কটা হয়?
যোগে মিলেন কয়টা?
যোগে মিলেন কয়টা?
এগারো। কয় দশটা?
এগারো। কয় দশটা।
জিবরিল বলছে দশটা নয়, আল্লাহর ওয়াদা কোনো দিন মিথ্যা হয় না।
জিবরিল বলছে দশটা নয়, আল্লাহর ওয়াদা কোনোদিন মিথ্যা হয় না।
হয় বলেন তো?
হয় বলেন তো?
হয়?
হয় হয় না।
হয় না বলতেছে হয় না। আল্লাহরে বলে দশটা, আর যেটা দান করেছি সেটা যাবি কোথায়?
আল্লাহরে বলে দশটা, আর যেটা দান করেছে সেটা যাবে কোথায়?
এই এগারোটা সম্পদ তিনি লাভ করলেন ভাইয়ের আমার, বাবাজির আমার।
এই এগারোটা সম্পদ তিনি লাভ করলেন ভাইয়ের আমার, বাবাজির আমার।
এই ছিল ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাম্পত্য জীবন ভাইয়ের আমার।
এই ছিল ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাম্পত্য জীবন ভাইয়ের আমার।
লাস্টে কি করলেন দাম্পত্য জীবনে ভাইয়ের আমার ইমাম হাসান হোসেন জন্ম হলো।
লাস্টে কি করলেন দাম্পত্য জীবনে ভাইয়ের আমার ইমাম হাসান হোসেন জন্ম হলো।
ভাইয়ের আমার শেষে নিয়ে আসছি কথা, ইমাম হাসান হোসেন জন্ম হলো।
ভাইয়ের আমার শেষে নিয়ে আসছি কথা, ইমাম হাসান হোসেন জন্ম হলো।
জন্মের পরে ভাইয়ের আমার এত অভাব দুর্ভিক্ষ, আলীর চুলা আগুন ধরেন একদিন দুই দিন আড়াই দিন চলে যায়, আগুন জ্বলে না।
জন্মের পরে ভাইয়ের আমার এত অভাব দুর্ভিক্ষ, আলীর চুলে আগুন ধরে একদিন দুই দিন আড়াই দিন চলে যায়, আগুন
এমন সময় ভাইরা আমার, বন্ধুরা আমার, হাসান কান্দে, হোসাইন কান্দে, মা খেতে দাও, খেতে দাও।
এমন সময় ভাইরা আমার, বন্ধুরা আমার, হাসান কান্দে, হোসাইন কান্দে, মা খেতে দাও, খেতে দাও।
পাথর দিয়েছি চুলার ভিতরে, চুলার ভিতরে পাথর দিয়ে জ্বালায়।
পাথর দিয়েছি চুলার ভিতরে, চুলার ভিতরে পাথর দিয়ে জ্বালায়।
জ্বালানোর পরে হাসান ঘুমিয়ে গিয়েছি, হোসাইন ঘুমায় না মা, আর কতক্ষণ লাগবে মা গোস্ত হতে, তুমি তো রুটি খাইলা।
জ্বালানোর পরে হাসান ঘুমিয়ে গিয়েছি, হোসাইন ঘুমায় না মা, আর কতক্ষণ লাগবে মা গোস্ত হতে, তুমি তো রুটি খাও।
তখন একটা থাপ্পড় দিয়েছিলেন ভাইয়েরা আমার।
তখন একটা থাপ্পড় দিয়েছিলেন ভাইয়েরা আমার, থাপ্পড় দেওয়ার পরে পাঁজরে ধাক্কা দিয়েছিলেন।
থাপ্পড় দেওয়ার পরে পাঁজরে ধাক্কা দিয়েছিলেন। সঙ্গে সঙ্গে বলে, মা খেতে তো দিল না, সকালবেলা নানার কাছে যায় তোমার বিরুদ্ধে লালিশ করে দিব।
সঙ্গে সঙ্গে বলে, মা খেতে তো দিল না, সকাল বেলা নানার কাছে যায়, তোমার বিরুদ্ধে লালিশ করে দিল।
সকালবেলা হাসান হুসাইন ফাতেমা শেরে খোদা আলী সহ মসজিদ নবীতে যায় ডাক দিয়া বলে, ইফতাহুল বাব, ইফতাহুল বাব, বাবা গো দরজা খুলো, বাবা দরজা খোলো।
সকালবেলা হাসান হুসাইন ফাতেমা শেরে খোদালি সহ মসজিদ নবীতে যায়, ডাক দিয়ে বলে, ইফতাহুল বাব, ইফতাহুল বাব, বাবা গো দরজা খুলো, বাবা দরজা খুলো।
কিন্তু নবীজি দরজা খুলবে ভাইয়ের আমার, নবীর পেটে সাতটা পেটে পাথর বাঁধা।
নবীজি দরজা খুলবে ভাইয়ের আমার, নবীর পেটে পাথর বাঁধা।
নবীজি দরজা খুলে দিয়ে বলতেছে, মা তুমি যদি তোমার পেটে আমি হইতাম, আমার মা যদি আমি না হতো রে, আমাকে ধাক্কা দিয়ে আমার হাড্ডি গুলা ব্যাকা করে দিত না, আমার গালে দাগ করে দিত না।
নবীজি দরজা খুলে দিয়ে বলতেছে, মা তুমি যদি তোমার পেটে আমি হইতাম, আমার মা যদি আমি না হতো রে, আমাকে ধাক্কা দিয়ে আমার হাড্ডি গুলা ব্যাকা করে দিত না, আমার গালে দাগ করে দিত না।
সঙ্গে সঙ্গে মা ফাতেমা বাবার কোন দুনু কদম ধরে বলে, বাবা আপনি কি বলেন, আপনার গালে কি আমি চড় দিতে পারি, আপনার পাজরে কি আমি ধাক্কা দিতে পারি?
সঙ্গে সঙ্গে মা ফাতেমা বাবার কদম ধরে বলে, বাবা আপনি কি বলেন, আপনার গালে কি আমি চড় দিতে পারি, আপনার পাজরে কি আমি ধাক্কা দিতে পারি?
বলে মা, তোর বাবা কি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেছে?
বলে, মা তোর বাবা কি জীবনে কোনদিন মিথ্যা কথা বলেছে?
বলে না।
বলে না।
দেখ রে মা দেখ, আমার ডান সাইডে গালের দিকে দেখ, তোর পাঁচটা আঙ্গুলের দাগ আমার আছে, আমার যেখানে ধাক্কা দিয়েছিস সেখানে দাগ আছে।
দেখ রে মা দেখ, আমার ডান সাইডে গালের দিকে দেখ, তোর পাঁচটা আঙ্গুলের দাগ আমার আছে, আমার যেখানে ধাক্কা দিয়েছিস সেখানে দাগ আছে।
বলে মা, আমি তো তোমার দেই না, আমার হাসান হোসাইনকে দিয়েছি।
বলে মা আমি তো তোমার দেই না, আমার হাসান হোসাইনকে দিয়েছি।
তখন বলতেছে মা, তখন নবীজি বলে, মা হাসান আর হুসাইনকে আমি শুধু ভালোবাসি না, আমার আল্লাহ মহব্বত করে।
তখন বলতেছে মা, তখন নবীজি বলে, মা হাসান আর হুসাইনকে আমি শুধু ভালোবাসি না, আমার আল্লাহ মহব্বত করে।
হাসানের গালে যখন চর দিয়েছিস, ওই চরটা শুধু হাসানের গালে লাগে না, আমার গালে লেগেছে।
হাসানের গালে যখন চর দিয়েছিস, ওই চরটা শুধু হাসানের গালে লাগে না, আমার গালে লেগেছে।
তার বুকে যখন তখন যখন বক্ষে ধাক্কা দিয়েছিস, ওই ধাক্কাটা আমার গালে লেগেছে।
তার বুকে যখন তখন যখন বক্ষে ধাক্কা দিয়েছিস, ওই ধাক্কাটা আমার গালে লেগেছে।
তখন বলতেছে মা, বাবা আপনি মাফ করে দেন, জীবনে হাসান হোসেনের সঙ্গে আর আমি এই ব্যবহার করব না।
তখন বলতেছে, মা বাবা আপনি মাফ করে দেন, জীবনে হাসান হোসাইনের সঙ্গে আর আমি এই ব্যবহার করব না।
বলে মা, চার দিন পর্যন্ত অনাহারে আমি তোর আড়াই মাইল রাস্তা তোর বাড়িতে আমি গিয়েছি, আমি হাঁটতে পারি না, ক্ষুধার যন্ত্রণা দেখ আমার পেটের সঙ্গে পাথর বাঁধা।
বলে মা চার দিন পর্যন্ত অনাহারে আমি তোর আড়াই মাইল রাস্তা তোর বাড়িতে আমি গিয়েছি, আমি হাঁটতে পারি না, ক্ষুধার যন্ত্রণা দেখ আমার পেটের সঙ্গে।